আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. আজকে আমি আরও একটি ইউনিক রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আজ আমি তৈরি করব চুলো না জ্বালিয়ে আমের রসমালাই রেসিপি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর অল্প সময় তৈরি করা যায়। যে যেখান থেকে দেখছেন আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আমরা চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এখানে আমি দুটি আম নিয়ে নিয়েছি। দেখুন এখানে আমগুলো পাকা আম দিয়ে যে এত চমৎকার রসমালাই তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করবেন না। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়েই থাকুন। খুব সহজে এই রেসিপিটা তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ চমৎকার হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর রেসিপিটা পুরো জুড়ে দেখবেন, এতে করে আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজে আর এই চমৎকার রসমালাইটি। দেখুন তাহলে এখানে আম দুটোকে আমি ছিলে নিচ্ছি। চাইলে আপনারা এভাবেও ছিলে নিতে পারেন, আবার চাকু দিয়েও ছিলে নিতে পারেন। আমি এভাবে ছিলে নিয়েছি, পাকা আম যেহেতু এভাবে সহজ মনে হয় আমার কাছে, এজন্য আমি এভাবেই ছিলে নিয়েছি। এবার আমি কেটে নিচ্ছি। দেখুন টুকরো টুকরো করে আমগুলোকে আমি কেটে নিচ্ছি। এখানে আমি দুটো নিয়েছি। আপনারা যদি বেশি তৈরি করতে চান তাহলে এর চেয়ে বাড়িয়ে নেবেন। এটা ছোট থেকে বড় সকলেরই পছন্দের একটি খাবার আর খুবই স্বাস্থ্যকর আর খুব ঝটপট তৈরি করা যায়। আম দুটোকে আমি কেটে নিয়েছি। এখান থেকে অল্প একটু আম আমি তুলে রাখছি আর বাকিটা আমি ব্লেন্ড করে নেব। দেখুন মিক্সারে আমি দিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে মিক্সি করে নিয়ে আসছি, আমের পিউরিটা করে নেব। এই রসমালাইটা তৈরি করতে আমার চুলোর কাছে যাওয়াই লাগবে না, খুব সহজেই তৈরি করে নেব। দেখুন এবার আমি আমের পিউরিটা ঢেলে নিচ্ছি। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। এখানে আমি আরও একটি উপকরণ নিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি নিয়ে নেব দুধ। এখানে দুধটা আমি আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুধটাকে আমি নিয়ে নিচ্ছি। সবার বাড়িতেই দুধ থাকে, আর যদি না থাকে তাহলে আপনারা গুঁড়া দুধটাও অ্যাড করতে পারেন। এখানে দুপুরে জাল করে রাখা দুধটাকে আমি নিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা দুধ। দেখুন এখানে 1.5 গ্লাস পরিমাণ আমি দুধ নিয়ে নিয়েছি। আপনারা যে অনুযায়ী তৈরি করতে চান কম বেশি সে অনুযায়ী দুধটা নিতে চেষ্টা করবেন। এখানে আমি 3 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার দেখুন একটি জারের ঢাকনা দিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি এরকম গোল গোল করে পাউরুটিটাকে। আপনারা ছোট বড় যে যেরকম করতে চান সে অনুযায়ী পাউরুটিটাকে কেটে নেবেন। দেখুন আমি বড় ছোট দুই রকমেরই কেটে নিয়েছি।
এই যে খেয়াল করে দেখুন, সাইড একটু লাল লাল আছে, আমি সেটাকেও তুলে নিচ্ছি যতটা সম্ভব। এই যে আমি কয়েকটা করে নিলাম। এভাবে আপনারা বেশি কম যে যেরকম করতে চান করে নেবেন। আমি এখানে এটুকুই নিয়েছি আপনাদের দেখানোর জন্য। ঠান্ডা দুধটাকে নিয়ে নিলাম। এখানে আমি 1.5 টেবিল চামচ চিনির পাউডার নিয়ে নিয়েছি। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনিটাও অ্যাড করতে পারেন। আমি এখানে চিনির পাউডারটাই অ্যাড করলাম, এতে করে চিনিটা খুব দ্রুত গলে যাবে। আর দিয়ে দিচ্ছি আমের পিউরিটাকে। দেখুন, এখানে আমার পুরো আমের পিউরিটা দরকার হবে না, এটা আপনারা দেখেই বুঝতে পারবেন কতটুকু লাগে, কম বেশি লাগতে পারে। আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমের পিউরিটাকে একটু ভালো করে মিক্স করে নেব। আমার ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, তারা প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আমার নতুন ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, প্লিজ দেখে নেবেন। দেখুন, এটাকে আমার গলানো হয়ে গেছে, এরকম হবে পিউরিটা। এটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। এবার আমি পাউরুটিগুলোকে নিয়ে নিলাম। দেখুন, এভাবে সাজিয়ে নিলাম। এবার এই পিউরিটাকে দিয়ে দিচ্ছি, আম এবং দুধের পিউরিটা অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। দেখুন, পুরোটা আমি দেইনি, এ পর্যন্ত আমি দিয়েছি। এবার আমি একটি চামচের সাহায্যে উল্টে পাল্টে আমের পিউরির সাথে পাউরুটিগুলোকে ভিজিয়ে নিচ্ছি। অনেকের বাচ্চারাই আছে যে একঘেয়েমি দুধ খেতে চায় না, জাল করা দুধ থেকে যায়। এরকম করে রসমালাই তৈরি করে দিতে পারেন খুব সহজে, আর খেতেও মাশাআল্লাহ দারুণ হবে। আর তার সাথে খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি তৈরি হয়ে গেল। এবার আমি এটাকে 5 মিনিট রেখে নেব। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, এটা কিন্তু অনেকটাই ভিজে এসেছে। আমি বেশি অপেক্ষা করব না। এর উপর থেকে আমি আমের ছোট ছোট টুকরো করে নিয়েছি, এটাকে আমি এর উপর থেকে দিয়ে নিচ্ছি। এটি কিন্তু ঝটপট করে নেওয়া যায় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়। খুব সহজেই তৈরি হয়ে গেল আমের রসমালাই। দেখুন, এটা দেখতে যেমন খেতেও মাশাআল্লাহ তেমনি অসাধারণ হবে। ছোট থেকে বড় সকলে এটি পছন্দ করে খাবে আর অবাক হয়ে যাবে। যে কোনো গেস্ট আসলে এটা তৈরি করে দিতে পারেন, গেস্টরাও অবাক হয়ে যাবে। এটা অসাধারণ একটি রেসিপি, আমের রসমালাই। খুব সহজেই তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পরিবারের সবাই এটি খুবই পছন্দ করে খেয়েছে আর খুব প্রশংসা করেছে। এবার আমি একটি তুলে দেখাচ্ছি আপনাদের।
এটা নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে এভাবে কাউকে পরিবেশন করবেন, খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য। দেখুন, এবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আমের রসমালাই একেবারেই তৈরি। আমি এক টুকরা খেয়ে দেখছি, মাশাআল্লাহ চমৎকার হয়েছে আমের রসমালাইটা। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।